আসলেও তখন মনে হয়েছিল যে আমি হাওয়ায় উঠতেছি, জিনিসটা এইরকম ছিল। কারণ আমার একটা জিনিস বানানো জিনিস একজন ক্রয় করতেছে, এই জিনিসটা যে এতটা মানে বলার বাইরে। পেজ থেকে আমি অর্ডার পাই, তো ওইটা আমার 4200 টাকার অর্ডার ছিল। এটা আসলেও কখনোই মানে এইরকম না যে আমি আজকে চাইলাম, গুগলে সার্চ দিলাম, পেয়ে গেলাম, এরকম না। একটু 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 করে বাজারে গেছি, এই জিনিসটা ভাল লাগছে, তো এই জিনিসটা কি করা যায় কিনা, আমার ভিতরে এরকম কাজ করে যে একটা জিনিস আমি কিনলাম, এই জিনিসটা কিভাবে তৈরি হয় এটা জানার ইচ্ছা আমার ভিতরে খুব কাজ করে। তো ওই কারণে হচ্ছে যখন সিরামিকের একটা টপ আমি আইনা সেল করি, তখন চিন্তা আসে এটা তো পরিবেশ বান্ধব, এটা তো আপনার ক্লে বা বিভিন্ন রকমের স্টোন দিয়ে তৈরি হয়। তো তখন ওই চিন্তাটা আসার পরে সিরামিক নিয়ে যখন আমি মানে চিন্তা করি কাজ করব, পরবর্তী যখন সিরামিক ইন্ডাস্ট্রিগুলোতে আমি কাজ করার জন্য একটু ঘাটাঘাটি করি, তো তখন দেখা যায় যে এটা আসলে অনেক ইন্ডাস্ট্রিয়াল ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার, এটা আমি চাইলেই যে ছোট পরিসরে করে করতে পারবো তা কিন্তু সম্ভব না। এই জন্য তখন চিন্তা করি এইটারও বিকল্প বা এর থেকে কিছু করা যায় কিনা। তখন আস্তে আস্তে এইটা আমি অনলাইনে রিসার্চ করতে করতে হঠাৎ করে একদিন বাইরের এক কান্ট্রির একটা ভিডিও আমার চোখের সামনে আসে, তো ওইটা থেকে হচ্ছে প্রথমে দেখি, এরপরে আমি হচ্ছে একটা চায়না থেকে একটা মোল্ড আনি যে কি জিনিস কেমনে করা যায়। তো একটা আনার পরবর্তীতে হচ্ছে ওইটা থেকে রিসার্চ করতে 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 দেখি একটা টপ তৈরি হয়ে গিয়েছে আমার। তখন ওইটাতে গাছ লাগাচ্ছি হচ্ছে, তো ওই থেকে হচ্ছে আমার শুরুটা। সিমেন্টের একটা টবে যখন আমরা যেহেতু গাছ লাগাই, গাছ লাগাইলে ওটা অল্প কিছুদিন পর ক্র্যাক করে, মানে ফেটে যায়। তো আপনি একজন কাস্টমার বেস, আমি সবসময় আমার মাথায় একটা চিন্তা করি যে আমি একটা প্রোডাক্ট তৈরি করলাম, একটা প্রোডাক্ট বিক্রি করলাম, এখন কাস্টমার ওইটা কি চিন্তা করে ওইটা আমি আগে চিন্তা করে নিই যে সে নেয়ার পরে আমি যদি একজন কাস্টমার হতাম, অ্যাজ এ কাস্টমার আমি সেটার ফিলটা কেমন নিতাম বা আমি কিভাবে ইউজ করতাম, কি হইলে ওইটা আমি আবার দ্বিতীয়বার ক্রয় করতাম, এই জিনিসটা আমার ভিতরে সবসময় মানে ঘুরপাক খায়। তো এই কারণে হচ্ছে আমার ওই মানে রিসার্চ গুলো করা। এখন আমার কিন্তু তিন রকমের আইটেম তৈরি হয়। একটা হচ্ছে সিমেন্টের বিভিন্ন রকম মিক্সচার দিয়ে তৈরি করি, সেখানে 9টা আইটেম থাকে। ওই মিক্সচার আইটেম দিয়ে তৈরি করার পরে ওইটা একটা আইটেম গেল। এর পরবর্তীতে আর একটা হচ্ছে শুধু জিপসাম দিয়ে তৈরি করা, ওইটাও একটা ক্যাটাগরির ভিতর পড়ে। আর একটা নতুন আমরা এই কিছুদিন আগে লঞ্চ করছি, এটা আলহামদুলিল্লাহ লঞ্চ করার পরপরই খুবই ভালো সাড়া পাইছি। এটা হচ্ছে আপনার রেজিন, আপনার হচ্ছে স্টোন পাউডার, মার্বেল পাউডার, আরো কিছু উপাদান দিয়ে তৈরি করি। তো এটা হচ্ছে যেই আমাদের পুতুল বা স্টোনের যেই জিনিস তৈরি করে ওই জিনিসটা হচ্ছে এটা ক্রিয়েশন। মাঝে মাঝে আমার যেহেতু কারখানা আমার বাসাতেই, তো কাজ করতে করতে দেখা যায় অনেক রাত হয়েছে, আমি ঘুমাইছি রাত 12টা 1টা বাজে, হুট করে মনে পড়ছে যে আমি ওই জিনিসটা কাজ করতেছি, ওইটা এইভাবে না করে ওইভাবে করলে ভালো হয়। তখন ওই যে পরের দিন করবো ওইটা না করে হুট করে রাতের বেলা উঠে আমি আমার কারখানায় যাই সেটা কাজটা আমি ওইভাবে করি। এইরকম মাঝে মাঝে হয় জিনিসটা। হ্যাঁ, যখন যেটা আমার মাথায় আসে, যখন এটার সাথে সাথে, এটা হচ্ছে আমার সবচেয়ে এখন পর্যন্ত সিমেন্টের যেই বিভিন্ন মিক্সচার, যেমন জিপসাম আরো বিভিন্ন রকম মিক্সচার দিয়ে তৈরি করি, তো এটার উপরে কিন্তু একটা গ্লেস আছে, এটা হচ্ছে আমার এখন পর্যন্ত সবচেয়ে টপ নচ। তো এটা যখন তৈরি করছি তখন এটা কিভাবে ডেভেলপ করা যায় আস্তে আস্তে দিনকে দিন করছি। এটা যখন করি আমার এই প্রোডাক্টটা কিন্তু একেবারে কারখানা থেকে বের হওয়ার পর্যন্ত 7 দিন টাইম লাগে। এইটা আনলিমিটেড, এটা আমার গোনা নাই। যেমন দিনে এমনও হয়েছে, আমার যেহেতু আমি হচ্ছে যখন কাজ করতাম ওই টাইমটা হচ্ছে আমি প্রথম দিকে যখন আমার প্রোডাকশনের চাপ আসে, 51টা আইটেম করতে গেলে আমার পার ডে প্রায় 9 থেকে 10 কেজির মতন সিমেন্ট গোলাতে হতো। তো এমনও হয়েছে একটা আমি নতুন এক্সপেরিমেন্ট করব, আমার হুট করে মাথায় আসে আমি আমার ওই মিক্সচারটা গোলানো হয়ে গেছে, যে হুট করে মাথায় আসছে আমি করবো। এখন যদি আমি চিন্তা করি যে আমি অতখানি মাল করে পরের দিন করবো, আমার জিনিসটা ওই ধৈর্য থাকে না, তখন ওই পুরো মালটা দিতে দিছে, পুরো মালটাই আমার নষ্ট হয়ে গেছে। এর পরবর্তীতে হচ্ছে ওনার কাছে উনি আমাকে লাইভ করে দেয়, ওইখান থেকে মোটামুটি একটা এভারেজ সেল আসে। তখন আমি আসলে মানে মনের ভিতরে একটা ফুর্তি কাজ করে যে এটা কিন্তু আসলে আস্তে আস্তে বিক্রি বাড়তেছে। আমার প্রতি মাসে এভারেজে আমার 1,20,000 টাকার হচ্ছে প্রোডাকশন হয়। আমার ম্যাক্সিমাম প্রোডাক্টই সেল হয়ে যায়, কারণ আমি হচ্ছে বিভিন্ন মডেলে কাজ করতেছি। যেমন আমার একটা মডেল হচ্ছে বিভিন্ন যেই শপগুলো থাকে, যে শোপিস আইটেম বিক্রি করে বা অর্নামেন্টাল জিনিস বিক্রি করে, এদের কাছে আমি মাসে মাসে প্রোডাক্ট দিই, তারা আমাকে সেল করে দিচ্ছে। এছাড়াও আমার অনলাইনে 10 জন রিসেলার আছে, তারা আমাদের প্রোডাক্ট সেল করতেছে। আমি 2 বছর আগে 700 টাকা দিয়ে শুরু করি, তো আস্তে আস্তে আমার এখন প্রায় মান্থলি 1 লক্ষ টাকা, 1,10,000 টাকা, 20,000 টাকা এরকম মান্থলি এভারেজে সেল হয়। ওইটাই হচ্ছে আমার দেখা যায় 700 টাকা পুঁজি নিয়ে আমি 2 বছর পরে, 2 বছর বলবো না, আমার 1 বছর থেকে 1.5 বছরের ভিতরেই আমার এইরকম একটা সেল জেনারেট হওয়া শুরু হয়।
মাসখানেকের মধ্যে ও একটা অর্ডার পায়, রাজশাহী অঞ্চল থেকে একটা অর্ডার আসে ওর অনলাইন পেজ থেকে। সেখানে 4200 টাকা ও সেল করে। সেল করার পর ও একটু উদ্যমী হয়ে ওঠে এবং পরবর্তীতে আমাদের ফরিদপুরে একটা হিমোৎসব হয়, ওখানে ওই ক্যাকটাস গাছ সহ ওই মোল্ড সেটিং করে ও এক একটা ভালো দামেই বিক্রি করে এবং ওখান থেকে একটা ভালো প্রফিট আসার পর ও আর আমার থেকে নগদ টাকা নেয়নি। এর মধ্যে 20,000 টাকা ও একবার নিছিল মোল্ড কেনার জন্য, পরবর্তীতে ওই টাকা আবার আমাকে রিটার্ন করছে।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?